আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিছু যারা হচ্ছে কম দামে কম প্রাইসের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির খুব ভালো মানের dressing table চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। তো প্রথমত এই যে ড্রেসিং টেবিলটা দেখান, এটা কিন্তু হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি, খুবই সুন্দর ডিজাইন করা। আর এটা হাতলটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হাতল করা কাঠের। আর এটা হচ্ছে নিচে একটা ড্রয়ার আছে, এরপরে এইখানে একটা ড্রয়ার আছে, দেখেন এই হিউজ পরিমাণে স্পেস আছে এবং আরো আছে জাদুর বাক্স, আস্তে আস্তে সবই খুলবো। প্রথমে এই সাইডটা খুলি, এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে স্পেস, চুড়ি হ্যাঙ্গার করা, বিভিন্ন কসমেটিক সামগ্রী সবকিছুই রাখতে পারবেন। এটা শেষ নয়, জাদুর বাক্স আরো আছে, দেখেন এই সাইডে দেখেন এইখানেও কিন্তু হিউজ পরিমাণ স্পেস করা আছে। এটার মেজারমেন্ট হচ্ছে 72 ইঞ্চি উচ্চতা, আর পাশে এইদিকে হচ্ছে 30 ইঞ্চি, 30 ইঞ্চি বাই 72 ইঞ্চি এই dressing table. এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের। হ্যাঁ, এটার আমাদের কাছে এটার কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ 20 বছরের। আর এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে শুধুমাত্র 14,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এখানেও ইনশাআল্লাহ আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 13,500 টাকায় এই ধরনের dressing table আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন আপনার পছন্দের ডিজাইন থাকলে সেটা দিবেন, যে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এরপরে আমি যেটা দেখাবো, আমাদের এই পাশে আরো একটা আছে, এটাও কিন্তু same size, same material, same price থাকবে। এরপরে যেটা আছে এটাও কিন্তু সেম, জাস্ট ডিজাইনটা আলাদা। চাইলে আপনারা আপনাদের মতো ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এরপরে যেটা আছে দেখেন, measurement same 30 inch by 72 inch, but এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওডের। এটাও সেম জিনিস, এখানে একটা ডয়ার করা, নিচে ডয়ার করা, এবং এখানে হচ্ছে বক্স করা, ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেসের একটা বক্স করা, এবং এই সাইডেও কিন্তু হিউজ পরিমাণে স্পেস করা আছে। এটাও কিন্তু কাঠের উপরে লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। তো আপনার যারা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো মানের dressing table চাচ্ছেন, দেখেন এটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে 12,500 টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 10,500 টাকায়। শুধুমাত্র 10,500 টাকায় মালয়েশিয়ান প্রসেসিং ওকের এই যে 72 ইঞ্চি বাই 30 ইঞ্চি dressing table আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার পছন্দের ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি furniture.